আমাদের সমাজে একজন ইমামকে যেমন দেখতে চায়, ইমাম এরকম হবে কেন, এরকম হাঁটবে কেন, ওর সাথে কথা বলবে কেন, আল্লাহর কসম করে বললে আমার কাফফারা দিতে হবে না। একজন ইমামকে যেমন দেখতে চায়, এমন যদি ওর পরিবারকে দেখতে চাইতো, ওর সন্তানকে দেখতে চাইতো, মেয়েকে দেখতে চাইতো, ওর মাকে দেখতে চাইতো, ওর ভাইকে দেখতে চাইতো, ওর স্ত্রীকে দেখতে চাইতো, ওর ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যাইতো। নিজের ঘর ঠিক করতে পারে না, ছেলে কথা শোনে না, দৌড়ায় একদিকে, বউ আরেকজনের সাথে যায়, মেয়ে আরেকদিকে দৌড়ায়, ইমাম সাহেবের ভুল ধরার জন্য ঘুরে বেড়ায়, এটা করলো কেন, ওইটা করলো কেন। উনি দুইশো টাকা দেয় না মাস শেষে, উনার হেডাম তো আর কম না, উনি তো দুইশো টাকা দেয় মাস শেষে। ওরে বাবা, তার জন্য তার ক্ষোভের আগুন দাও দাও করে জ্বলতে থাকে। আপনি রাসূলের উম্মত, আমি নাকি রাসূলের উম্মত। মার খাওয়ার পরেও বলেছে, আমরা সেখান থেকে শিক্ষা নেই। এই অল্প বয়সও যতটুকু যা নির্যাতনের শিকার হয়েছি, অনেক অনেক কথা বলে, পিছনে সামনে শুনি যে ষড়যন্ত্র আটতেছে আমার বিরুদ্ধে, ষড়যন্ত্র এটা শুরু থেকেই লেগে আছে। আমি আগে থেকেই বলি যে আমি বেশি দিন থাকতে পারি না, আমি হক কথা বলি তো ষড়যন্ত্র এখনো আছে, আমি জানি। আমাকে কয়েকজন বলে যে হুজুর আমাকে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি বলছি যে হেরে যাবে তাদের ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। সমস্যা নাই, ষড়যন্ত্র করো, তার আমলনামা তার, তার কবরে সে যাবে, আমার কবরে আমি যাব। আমাকে যদি ষড়যন্ত্র করে একটা মামলা দেয়, চাকরিচ্যুত করে, একটা বিপদে ফেলে, এটাই আমার সফলতা। আপনি দাওয়াত দিয়েছেন, হক কথা বলেছেন, বাতিল আপনার বিরুদ্ধে কথা বলেছে, এটাই তো সফলতা। এমন কোন নবী আসে নাই, এমন কোন রাসূল আসে নাই, আল্লাহর কোরআন বলেছে ওমা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যার বিরুদ্ধে মানুষ লাগে নাই, যার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় নাই, যাকে হাসির পাত্র বানায় নাই, যাকে জেলখানায় দেয় নাই। হক কথা বললেই জেলখানায় যাবে, প্রত্যেকটি ইমাম গিয়েছে। তা আপনি কিসের দাওয়াত দেন যে আপনার দাওয়াত আপনার বিরুদ্ধে মানুষ লাগে না? আপনি অনেকে বলেন যে আপনার কিছু ভক্ত আছে, আপনার কিছু শত্রু আছে। আমি বলছি তাহলে আমার দাওয়াতের কাজ সঠিক হচ্ছে। কারণ একজন নবী, এই পৃথিবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু আছে না নাই? এখনো আছে না নাই? তাহলে সে কি কিভাবে সব থেকে সম্মানিত হলো? তার শত্রু থাকে কেন? তার যদি শত্রু থাকতে পারে, তা আমি ইমাম সাহেবকে আমার শত্রু থাকবে না। আমার কিছু শত্রু থাকাই মানে আমার সঠিকভাবে দাওয়াত হচ্ছে। আর আমার যদি শত্রু না থাকে, হযরতে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলছেন, যদি কোনো ইমামের শত্রু না থাকে, যদি কোনো ইমামকে মহল্লার সবাই ভালোবাসে, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ সবাই ভালোবাসে, ওই ইমামের পিছনে নামাজ হয় না। কারণ ওই ইমাম মুনাফিক। ওই ইমাম সুদখোরের সাথেও মেশে, তার সাথেও ভালো ভালো কথা বলে, সবার সঙ্গে এক প্রকারের কথা বলে, মাটির নিচের আলোচনা করে, হক কথা বলে না। ওই ইমামের যদি শত্রু না থাকে তার পিছনে নামাজ পড়ো না।
শত্রু থাকবেই হক কথা বললে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যারা মুসলমান, আমরা মুসলমান সবাই ভাই ভাই, ঠিক কিনা? মুসলমান মুসলমানের শত্রু হইতে পারে? শত্রু হইতে পারে না। আমাদের বিরুদ্ধে লেগে যাবে যারা যারা কোরআন পছন্দ করে না, ঠিক কিনা? কোরআনের পক্ষে আমরা আছি না নাই? কষ্ট পাইলেন? আমি কাউকে ধমক দিয়েছি? না রে ভাই, বোঝানোর জন্য বলেছি, রাগ করে কথা বলি না। আমার মনে এই যে আজকের আলোচনায় যে কয়বার আমি হেসেছি, এই কয়বার তো আমি মুখ গোমরা করিনি বা রাগ করিনি। কেউ কেউ বলেন যদি রাগ করে কথা বলেন, রাগের কথা তো রাগ করেই বলতে হবে, হাসির কথা হেসেই বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের ভালোবাসা আল্লাহর জন্য কবুল করুন, পারেন না আমিন।